Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 196 video part number আজকে 10 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 1 করেছি, আজকে আমরা প্রয়োগ 2 এর অঙ্কটা করব। ত্রিভুজ ABC, ABC এর এডি হচ্ছে মধ্যমা, এডি মধ্যমা। প্রমাণ করতে হবে যে AB plus AC, AB আর এসি এই দুটো বাহুর যোগফল বড় হবে 2AD থেকে। 2AD মানে দ্বিগুণ, এটা 2AD মানে দ্বিগুণ হচ্ছে এডি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণটা ঠিক একই রকমভাবে আমরা প্রমাণটা করব এভাবে। এই প্রমাণটা করার আগে সর্বপ্রথম আমরা ত্রিভুজটা অঙ্কন করব। সেটা কি বলেছি? ABC ত্রিভুজ। তাহলে এখানে একটা বিন্দু নিই আর এখানে একটা বিন্দু নিই, ঠিক এই সোজা করে আমরা একটা বিন্দু নিব। এবার এটা যুক্ত করব। যুক্ত করে কি পেলাম? একটা ত্রিভুজ পেলাম, নাম দেব এ, এই বিন্দুটা হচ্ছে বি আর এই বিন্দুটা হচ্ছে আমার সি। তাহলে সর্বপ্রথম আমরা লিখব, তার সাথে বলেছে দেখো এডি হচ্ছে মধ্যমা, তাহলে আমরা এডি একটি মধ্যমা টানব, যেখানে ছেদ করলো এই বিন্দুর নাম হচ্ছে ডি। তাহলে প্রথমে আমরা লিখব প্রদত্ত, মনে করি বা ধরে লিখতে পারো তোমরা, মনে করি ত্রিভুজ ABC, এই যে এটা লিখবো প্রদত্ত মানে এই কোশ্চেন দেখে দেখে লেখা, ত্রিভুজ ABC এর এডি হচ্ছে মধ্যমা, এডি ও মধ্যমা, অর্থাৎ কি বোঝাচ্ছে দেখো, এডি কার উপরে লম্ব আছে না, সেটা নয়, এডি যেহেতু মধ্যমা তাহলে আমরা এইভাবে বলতে পারি যে বিডি মধ্যমা বলতে এটা মধ্যবিন্দু, ডিটা কিন্তু আমার মাঝখানে রয়েছে, তাহলে বি থেকে ডি যার দূরত্ব বিডি আর সি থেকে ডি দূরত্ব সমান। চোখে দেখে মনে হবে না, মনে হচ্ছে এটা বেশি বড়, কিন্তু যেহেতু প্রমাণ করছি তাহলে মেপে তো করবো না, আমরা জাস্ট একটা আইডিয়া নেব। যেহেতু এটা মধ্যমা টেনেছি, তো মধ্যমা আমরা কি জানি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার যে বিপরীত বাহু আছে সেখানে ছেদ করবে, সেখানে ছেদ করে ডি হচ্ছে মধ্যবিন্দু, আর তাহলে বি থেকে ডি যা দূরত্ব সি থেকে ডি দূরত্ব সমান হবে। এবার চলে আসবো আমরা প্রামাণ্যতে। প্রমাণটা দেখে দেখে লিখবো যে সেখানে প্রমাণ করতে বলেছে AB plus AC, অর্থাৎ এই দূরত্ব আর এই দূরত্ব দুজনের যোগফলটা বড় হবে, মানে এটা দ্বিগুণ 2 অফ এডি, এই দেখো 2 এডি মানে এই বাহুটা দ্বিগুণ হতে হবে। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে কি করব আমরা এই এডি বাহুটাকে একটুখানি বর্ধিত করে নেব, মানে একটুখানি বাড়িয়ে নেব, বাড়িয়ে নিলাম। এবার কি করছে এটা কতদূর পর্যন্ত বাড়াবো, এই বিন্দুটার নাম দেব ই। দেওয়ার পরে আমরা সি থেকে ই কে যুক্ত করে নেব, যুক্ত করব। তাহলে এখানে আমরা লিখব যে এডি সরল রেখাংশকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বাড়ালাম বা বর্ধিত করলাম, বাড়ালাম যাতে এডি, দেখো এরকমভাবে বাড়াবো যে এই দূরত্ব অর্থাৎ এডি যতটুকু হবে আর ডিই ততটুকু, মানে এখান থেকে এর যা দূরত্ব এখান থেকে এর দূরত্ব সমান। তাহলে এডি ইকুয়াল টু কি লিখবো, ডিই হয়। তারপরে আমরা সিই যুক্ত করেছি, তাহলে লিখবো সি ও ই বিন্দু যোগ করে যোগ করে সিই সরল রেখাংশ পাই, সরল রেখাংশ পাই। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এই মধ্যমাটা যখন টেনেছিলাম তখন কিন্তু এখানে ABD একটা ত্রিভুজ গঠন করেছে, তাহলে লিখবো ত্রিভুজ ABD, ABD ও ত্রিভুজ, যখন এখান থেকে এটাকে বর্ধিত করলাম তখন এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে DCE, DCE। এর দেখো বি থেকে ডির যা দূরত্ব সি থেকে ডির দূরত্ব সমান, এটা আমরা লিখেছিলাম দেখো বিডি আর সিডি সমান, তাহলে এখানে লিখব যে বিডি ইকুয়াল টু সিডি। দুটো ত্রিভুজের দেখো এই ত্রিভুজের বিডি এই দূরত্বটা আর এই ত্রিভুজের সিডি দূরত্ব সমান। এখানে আমরা লিখতে পারি প্রদত্ত, কেন কি এটা কোশ্চেনই দেওয়া আছে। দেখো বিডি আর সিডি কি সমান, মানে যখন আমরা প্রদত্ত কথাটা লিখেছিলাম সেখানে এই লাইনটা পেয়েছি আর সেই লাইনটাই এটা, তাহলে এখানে আমরা পাশে লিখতে পারি প্রদত্ত। এটা একটা শর্ত হলো, এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম দেখাবো। আর এবার দ্বিতীয় শর্ত কি নিব আমরা, যে দেখো যেহেতু এই ত্রিভুজ আর এই ত্রিভুজের কথা বলছি, তাহলে এখানে দুটো কিন্তু দুজোড়া মানে এক জোড়া বিপ্রতীপ কোণ পাবো। একটা হচ্ছে ADB, মানে এই দিকের কোণটা, তাহলে কোণ ADB equal to বিপ্রতীপ কোণ ঠিক তার অপোজিট, মানে এটা যদি হয় তার বিপরীত কোণ, বিপ্রতীপ কোণ আর বিপ্রতীপ দেখো অনেকটা একই রকম, তাহলে এর বিপরীতে যেটা আছে তাহলে কি লিখবো CDE, CDE। তাহলে দুটো শর্ত হলো। আর একটা শর্ত কি দেখো, যে এই দুটো ত্রিভুজের AD এই বাহুটি আর এই ত্রিভুজের DE বাহুটি, এই দুটো বাহু কিন্তু সমান। আমরা যখন অঙ্কন করেছি তখনই লিখেছি দেখো AD আর DE সমান। তাহলে এখানে তৃতীয় শর্ত হচ্ছে AD equal to DE। এটা কোথায় পেয়েছি আমরা? অঙ্কনে পেয়েছি, তাহলে এখানে পাশে লিখতে হয়। অনেক সময় লিখে দেওয়া থাকে দেখবে যে অঙ্কানুসারে, তার মানে অঙ্কনে এই কথাটা ছিল, অঙ্কন অনুসারে সেটাকে আমরা একবারই লিখতে পারি অঙ্কনানুসারে। ওকে, তাহলে দেখো তিনটে শর্ত কিন্তু প্রয়োজন একটা ত্রিভুজ সর্বসম করতে। তাহলে আমরা বলবো যে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। তাহলে দেখে দেখে লিখবো ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি সর্বসম, এই যে চিহ্নটা দিলাম এটা হচ্ছে সর্বসম চিহ্ন। ত্রিভুজ DCE কোন শর্তানুসারে দেখো প্রথমে কি বাহু, তারপরে কোণ, তারপরে বাহু। তাহলে বাহু কোণ বাহু, এটা ইংলিশ ফর্ম হচ্ছে এস, এস ফর সাইড মানে বাহু, কোণকে ইংলিশে অ্যাঙ্গেল বলে, আবার সাইড ফর বাহু। তাহলে এ এস এ এস সর্বসমতার শর্তানুসারে, শর্তানুসারে, শর্তানুসারে। তাহলে দেখো আমরা দেখলাম এই বাহুটি এই বাহুটি সমান, আবার এই বাহুটি এই বাহুটি সমান, এই দুটো একান্তর কোণ। তাহলে পড়ে থাকলো কি দেখো এই দুটো বাহু, এই ত্রিভুজের তিনটা বাহু টোটাল, তাহলে পড়ে থাকলো এবি, তাহলে এ বির সাথে আর এই ত্রিভুজের এই বাহু এই বাহু হয়েছে, তাহলে পড়ে থাকলো এই বাহুটা, তাহলে এই দুটো বাহুও সমান। তাহলে আমরা লিখবো এবি আর ইসি বা সিই। তাহলে সুতরাং এবি ইকুয়াল টু সিই, এই দুটো সমান। এটা হচ্ছে অনুরূপ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, এটাকে আমরা 1 নাম্বার দিই। আবার এবার ত্রিভুজ দেখো এসি, এসিই, যখন এটা আমরা টেনেছিলাম বর্ধিত করেছিলাম, তাহলে দেখো একটা বড় ত্রিভুজ পাবো, সেটা হচ্ছে এসিই। তাহলে সেই ত্রিভুজটা নেব, ত্রিভুজ এসিই এর আমরা ত্রিভুজের বৈশিষ্ট্য কি জানি, ত্রিভুজের তিনটি বাহু নিয়ে যে বৈশিষ্ট্য যে চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম সেটা হচ্ছে যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে। তাহলে এখানে আমরা কি করব, এটাকে বর্ধিত করেছি, তাহলে এটাকে আমরা বড় বাহু যদি ধরে নিই, তাহলে দেখো এসি এই বাহুটি আর এই বাহুটি যোগফল, তাহলে এসি আর সিই, তাহলে লিখবো এসি প্লাস সিই, এদের দুজনের যোগফল বড় হবে কার থেকে, এই থেকে, এই থেকে।
কোন থিওরাম অনুযায়ী দেখো, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি মানে যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে সর্বদা বৃহত্তর, মানে সর্বদা সে বড়ই হবে। এই থিওরাম অনুযায়ী আমরা এটা লিখতে পারি। এবার এখানে কি করব দেখো, এসি আর সি এটা থাকবে, তাহলে সুতরাং এটা দেখে দেখে বসাবো AC plus CE greater than, কিন্তু আমরা এই জায়গায় কি বসাতে পারি দেখো, এই জায়গায় আমরা লিখতে পারি, ছবিটা দেখো, এই যে এই এখানে দুটো অংশ যোগফল, মানে এ থেকে ডি আবার ডি থেকে ই, তাহলে যেখানে এই ছিল সেখানে আমরা বসাবো এডি আর ডিই যোগফল। তাহলে এখানে পাশে লিখে দিই যে কোথা থেকে পেলাম এটা আমরা, সেটা হচ্ছে এই এই টোটাল বাহুটাকে দুটো অংশ যোগফল, প্রথমে এ থেকে ডি তারপরে ডি থেকে ই, তাহলে আমি টোটালটা পাবো এই। তাহলে এখানে লিখে দেবো এটা দেখে দেখে এডি প্লাস ডিই। ওকে, তাহলে যেখানে এই ছিল সেখানে আমি এটা পুট করে দিলাম। এবার দেখো সিই জায়গায় আমি কি পুট করাতে পারি, এবি। তাহলে যেখানে সিই আছে সেখানে আমরা সিই আর রাখবো না, এসি এখানে বা নিব, সিই জায়গায় আমরা পুট করে দেবো AB, A B greater than greater দেনই থাকবে, এডি এডি থাকবে, কিন্তু ডিই জায়গায় আমরা কি পুট করতে পারি দেখো, ডিই ডিই জায়গায় আমরা পুট করতে পারি এডি, এ ডি। এটাও যেহেতু হিসেবে দেখাবো, তাহলে বুঝতে পারবো না হঠাৎ করে কি লিখলাম, তাহলে এটা লিখবো যে যেখানে সিই ছিল সেখানে এবি বসিয়েছি, যেখানে সিই ছিল সেখানে এবি বসালাম। আরেকটা ছিল এডি ইকুয়াল টু ডি, সেটাও লিখে নিই, AD equal to D, D E, তার মানে যেখানে ডিই ছিল ডিই ছিল কিন্তু এখন হয়ে গেল এডি। এবার দেখো এই এডি এডি যোগ করলে কত হবে, টু অফ এডি, যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, এটা তো এসি থাকবে, এটা এবি থাকবে, গ্রেটার দেন, যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, তাহলে দুটো আছে, তাহলে টু এডি। দেখো এটাই প্রমাণ করতে বলেছে, AB plus AC greater than two AD. তাহলে সেটা দেখো এবি প্লাস এসি মানে ঘুরিয়ে লিখলে এটাই হবে, তো এটাকে আমরা আরেকবার লিখতে পারি, এবিটাকে আগে লিখতে পারি আর এসিটাকে আমরা পরে লিখতে পারি, টু অফ এডি। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবো প্রমাণিত।
আর এটা মনে রাখবে, এটা স্পেশাল থিওরাম যে ত্রিভুজের দুটি, যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা কিন্তু সেই লাইনটা থেকে আসছে। নাহলে হঠাৎ করে বুঝতে পারবে না যে কেন দুটো যোগফল গ্রেটার দেন এটা হলো। যখনই এরকম রিলেশন পাবে তার মানে থিওরামটা মনে রাখতে হবে যে সেটা কিন্তু ওই থিওরাম থেকেই আসে, যে থিওরামটা আমরা শুরুর থেকে শিখছিলাম, মানে এই চ্যাপ্টারে। এরপর আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 11-এ বাকি আলোচনাটুকু করব।